হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সবাই আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি আমাদের লাউ বাগানে। অনেক লাউ ধরেছে, বেশ কিছুদিন যাবতই লাউ কাটা হচ্ছে। তো আজকেও আমরা লাউ কাটবো, এজন্যই আমরা যাচ্ছি আমাদের লাউয়ের বাগানে। আমরা আমাদের পুকুরের পাড় ঘেঁষেই আমাদের একটা ঘেরের পাড়ে লাউয়ের বাগান করছিলাম। তো আমরা এখন ওই লাউয়ের বাগানে যাচ্ছি লাউয়ের মাচা থেকে লাউগুলো সংগ্রহ করার জন্য। হ্যাঁ, আমাদের লাউগুলো সংগ্রহ করার সময় আমাদের ওখানে কিছু বাধা আছে। ওই যে ওখানে একটা বাঁশের আগা দেখা যাচ্ছে, ওটা আসলে আমাদের মাচার একটা বাড়তি অংশ। সে অংশটুকুর জন্য আমাদের লাউ হারভেস্টিং করে নিয়ে আসার সময় অনেক বিপত্তির সম্মুখীন হতে হয়। এই জন্য আগে আজকে ওটা কাটবো, তারপর লাউ হারভেস্টিং করে নিয়ে আসার জন্য প্রস্তুতি নেব। এরকমটাই আজকে করব। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার একটা ঘেরের পাড় বলতে পারেন। এটা একটা মাল্টিপল প্রজেক্ট। যেমন এখানে আপনার মাছ চাষ করি মাছের সিজনে, তারপর ধানের সময় ধান চাষ করি, এবং ধানের জমির উপরে ওই আপনার দেখতে পাচ্ছেন ওখানে ধানের চারা লাগানো আছে, ওইটার উপরে এই লাউয়ের মাচা দিছি। এটা আসলে একটা মাল্টিপল প্রজেক্ট। এর দ্বারা তিনটা জিনিস একসাথে আমি হারভেস্ট করতে পারছি। যেমন এখানে আমি ধান হারভেস্ট করতে পারছি, তারপর মাছ করতে পারছি, এখন লাউ, কিছুদিন আগে এখানে কুমড়া করেছিলাম, চাল কুমড়া। তো এরকম আমার মাল্টিপল একটা ওই কৃষি জাতীয় পণ্য ওখান থেকে আমার কালেক্ট হচ্ছে। তাছাড়া এখান থেকে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমার যখন মাছের সিজন চলে যায় তখন এখানে মাছ যে করে মাছের উচ্ছিষ্ট মল যেটা থাকে সেটার দ্বারা আমাকে আর এখানে কোনো সার ব্যবহার করতে হয় না। এখান থেকে ওই মাছের যে বিষটা উচ্ছিষ্ট থাকে সেটা দিয়ে যথেষ্ট পরিমাণ সার জমিতে হয়ে যায়, যার জন্য আমি সেখান থেকেও লাভবান হতে পারছি। আর ওই যে দেখতে পাচ্ছেন ধান, আর উপরে লাউয়ের মাচা, ধানের জায়গায় ধান হচ্ছে, মাছ লাউয়ের জায়গায় লাউ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক লাউ হারভেস্ট করা হচ্ছে, এখানে ভালোই লাউ পাচ্ছি এবং কি ভালো পরিমাণ লাউ আসছে। আসলে এরকম মাল্টিপল প্রজেক্টগুলো করতে পারলে আপনি অনেক লাভবান হতে পারবেন। আপনার একদিক থেকে ধানও আসতেছে, একদিক থেকে আপনি কৃষিজাত পণ্য যেটা সেটাও করতে পারতেছেন, আবার মাছও কালেক্ট হচ্ছে। আমাদের লাউয়ের সাইজগুলো চমৎকার। এটা হচ্ছে বিন্দু লাউ, গোল গোল ছোট। হ্যাঁ, এই লাউগুলো নিয়ে এখন আমি আমার মোটরসাইকেলে করে নিয়ে আমাদের সদরে, ওখানে নিয়ে দিয়ে আসবো। তারপর ওরা বিক্রি করে আমাকে টাকা দিয়ে যাবে। তো আসলে কৃষিকাজটা আমার একটা প্যাশন বলতে পারেন। কৃষিকাজটা আমার ভালো লাগে, এজন্য করি। আসলে সবারই কোনো কিছু কিছু জিনিস আছে, সবারই ভালো লাগার বিষয় আছে। তো এর মধ্যে কৃষিকাজটা আমার কাছে একটা ভালো লাগা, এটার প্রতি আমার একটা টান আছে, আমাকে টানে, কৃষিটা আমাকে টানে আসলে। আর আমি মনে করি কৃষি একটা মহৎ কাজ, কারণ এটার দ্বারা আসলে আল্লাহ তাআলা মানুষের কাছে রিজিক পৌঁছায়। এটা অনেক একটা মহৎ কাজ, রিজিক পৌঁছানোটা তো অবশ্যই একটা মহৎ কাজ। আর আল্লাহ মহৎ কাজ সবাইকে দিয়ে করায় না। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে আমি অনেক শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ তাআলা আমার মতন মানুষ দিয়ে এই যে কৃষির মতন একটা মানুষের কাছে খাদ্য পৌঁছায় দেওয়ার জন্য একটা মহৎ কাজ আল্লাহ তাআলা আমারে দিয়ে করাইতেছে, এটার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। হ্যাঁ, আর আমি আশা করি, আমি চাই যেন আল্লাহ তাআলা এই কাজটাকে আমাকে আরও বৃহৎ পরিসরে করার মতন তৌফিক আল্লাহ আমাকে দেয়, এবং আমি সকলের জন্য যেন ভালো উৎকৃষ্ট মানের খাদ্য উৎপাদন করতে পারি। আর এই যে আমি লাউগুলো হারভেস্ট করলাম, এখন পর্যন্ত এখানে কোনো কীটনাশক ব্যবহার করা হয় নাই। তো এটা।